কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা। হে ঈমানদারেরা, মুমিনেরা, উদখুলু ফিস সিলমি কাফা, পরিপূর্ণভাবে তোমরা ইসলামের মধ্যে প্রবেশ করো। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, আর শয়তানের পদাঙ্ক তোমরা অনুসরণ করো না, শয়তানের মত এবং পথে তোমরা চলতে পারবা না। এই ঘোষণা কার? আল্লাহ বললেন, তোমার সমাজের শয়তানদেরকে যদি তোমরা চিনতে চাও তাহলে কোন মানুষকে তোমরা শয়তান মনে করবা? আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত। তাগুতকে যদি তোমরা চিনতে চাও, শয়তানকে যদি তোমরা মার্কিং করতে চাও, জানতে চাও, তাহলে যারা কাফির, অস্বীকার, অবিশ্বাসী, যারা কোরআনকে মানে না, অস্বীকার করে, অর্থাৎ কোরআনকে ঢেকে দেয়। অস্বীকার করা মানে হলো ঢেকে ফেলা, আবরণ দেওয়া, বন্ধ করে দেওয়া। অর্থাৎ কোরআনুল কারীমের কথাগুলোকে যারা বলতে দেয় না, বাধা সৃষ্টি করে এবং আলোচনা করতেও দেয় না, নিজেরাও করে না। আল্লাহ বলে, এই মানুষগুলার যদি মাথায় টুপি থাকে, মুখে দাড়ি থাকে, তারপরে আমি আল্লাহ তাদের চরিত্রের ব্যাপারে পরিচয় দিয়ে দিলাম, ওরাই হলো তোমাদের মধ্যে কাফের। আর কাফের শুধু নয়, ওরা হলো তাগুত। আর তাগুত বলা হয়, মুফাসসির কেরামগণ, মুহাদ্দিস কেরামগণ বলেন, আল্লাহ পাকের আইনকে বাদ দিয়া নিজেদের মন গড়া কথাকে প্রাধান্য যারা দেয়, নিজেদের মন গড়া আইনকে যারা সমাজের মধ্যে ট্যাবলিশ করতে চায়, সেট করতে চায়, এদেরকে আল্লাহ বলে তাগুত। এরাই হলো এক নম্বর শয়তান।